এরা এরা তো কিছুই দিতে পারে না, শিক্ষিত কর্মপ্রার্থীদের চাকরি দিতে পারে না, আমাদের সন্তানদের ন্যূনতম পড়াশুনো করার উপযুক্ত একটা পরিকাঠামো দিতে পারে না, নিরাপত্তা দিতে পারে না। তো এদেরকে কি বলবো? জাস্ট জাস্ট ধিক্কার জানাই, ঘৃণা, আর কিছু দেওয়ার নেই। আচ্ছা, রাত্রি নামটা তো মেয়েদেরই নাম হয়, খুব ভালোবাসার নাম হয়, খুব ভালো লাগা একটি নাম। তাহলে আমার একটা ছোট্ট প্রশ্ন, তোমরা এর দখল নেবে কেন? মানে রাত কি পুরুষদের বাপতি সম্পত্তি নাকি? রাতের দখল নাও। চোদ্দই আগস্ট যে কর্মসূচি নেওয়া হয়েছিল, সারা বাংলার বিভিন্ন জায়গাতে মেয়েরা সমবেত হয়েছিলেন। সেই চোদ্দই আগস্টের সন্ধ্যাবেলায় আমরা বোলপুরের বিশ্বভারতীর ফার্স্ট গেটে সমবেত হয়েছিলাম এই আন্দোলনে সংহতি জ্ঞাপনের জন্য। সেখানে কবি বিপুল চক্রবর্তীর একটি কবিতা আমি পাঠ করেছিলাম। সেই কবিতাটি সকলের জন্য আমি ফেসবুকে নিয়ে এলাম। কবিতা ছুরি, কবি বিপুল চক্রবর্তী। ডাক্তারি পড়েছ তুমি, সে তো ভালো কথা, ডাক্তার হয়েছ তুমি, সেও তো ভালোই, তোমার চিকিৎসা তবু আমার হাতেই, শয্যা সঙ্গী তারপর মর্গে শুয়ে ঘুম। পুরুষ পুরুষ আমি তোমার শাসক, কঠোর বিদ্যার কালে ধরেছিলে ছুরি, গিনিপিগ সাপ ব্যাঙ কষ্টে কেটেছিলে। তোমাকে একটা কথা শেখানো হয়নি, সেই ছুরি শাসকের মুন্ডু কাটতে পারে। তুমি নেই আজ, সেই ছুরিখানা আছে। তুমি নেই বলতে কেন কথা বাঁধল মুখে? তুমি নেই বলতে কেন কেঁপে উঠল বুক? তোমার বন্ধুরা যারা জড়ো হয়েছেন শত শত ছেলে মেয়ে, উত্তাল উদ্দাম শাসকের মুখোমুখি, তুমি নেই।